সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, raj tv prime নিউজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ ইমরান হাসান। আজকে আমরা এসেছি বাংলাদেশ সচিবালয়ে। বাংলাদেশ সচিবালয়ে এখানে এসে আমরা দেখতে পাচ্ছি 40তম এসআই সাব ইন্সপেক্টর যারা সারদায় দীর্ঘ 9 মাস ট্রেনিং সম্পূর্ণ শেষ করার পরে যাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছিল, সেখান থেকে তারা একটি আমরণ অনশন কর্মসূচিতে অংশগ্রহণ করছে। আমরা যেমনটা জানতে পারছি, এখানে এসে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকেই আমরণ অনসূচি কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। এখানে সবাই, এখানে যতজন উপস্থিত হয়েছে সকলেই আসলে 40তম সাব ইন্সপেক্টর অর্থাৎ পুলিশের উপপরিদর্শক পদে সকলেই লিখিত পরীক্ষা এবং ভাইবা সবকিছু সম্পূর্ণ শেষ করার পরবর্তীতে রাজশাহী সারদাতে গিয়ে প্রায় 1 বছর ট্রেনিং সমাপ্ত করার পরে হঠাৎ করেই তারা একটি নির্দেশের মাধ্যমে জানতে পারে যে তাদেরকে 310 জন মোট ক্যাডেট এসআইদেরকে এই চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। তো আমরা দেখতে পাচ্ছি এই অব্যাহতি প্রাপ্তিদের চাকরিতে পুনর্বহালের দাবিতে তারা আমরণ অনশন করছে। এর আগেও আজকে এই মাসের জানুয়ারি 5 এবং 6 তারিখে তারা অবস্থান কর্মসূচি পালন করে এবং সেখান থেকে তাদের আশ্বাস দেওয়া হয় যে আগামী 12ই জানুয়ারি পর্যন্ত তাদের সাথে তাদের এই বিষয় নিয়ে কথা বলার জন্য সময় চাওয়া হয়। এবং গত 12ই জানুয়ারি যখন তারা এখানে এসে আবারও পূর্ণ তাদেরকে চাকরির বহালের দাবিতে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য যখন এখানে আসে অবস্থান কর্মসূচি পালন করে, এই ক্যাডেটদের একটি প্রতিনিধি দল, তিনজন ছাত্র প্রতিনিধি দল তারা স্বরাষ্ট্র সচিবের সাথে দেখা করে এবং তারা আশানুরূপ ফলাফল না পেয়ে এখন তারা বর্তমানে অবস্থান কর্মসূচি অংশগ্রহণ করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকেই তারা আমরণ অনশন কর্মসূচি অংশগ্রহণ করছে, অনেকেই এখানে কিন্তু শুয়ে পড়ছে। আমরা কিছু নারী ক্যাডেটদেরও দেখতে পাচ্ছি যারা এই অবস্থান কর্মসূচিতে এসে অংশগ্রহণ করেছে। এছাড়াও অনেকেই যারা আছে, আমরা এখান থেকে এই ক্যাডেট যারা নির্বাচিত হয়েছিল তাদের কিছু বক্তব্য নিব এবং তাদের মতামত জানতে চাইবো যে আসলে তারা এখন এই আমরণ অনসূচি কতদিন চলবে বা আসলে তাদের পরবর্তী চিন্তাভাবনা কি, এই বিষয় সম্পর্কে আমরা পরবর্তীতে জানবো। আমরা যদি দু একজনের সাথে কথা বলতে পারি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এখানে একজন আছে, আমরা একটু যদি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি সৌরভ সরকার।
আচ্ছা, আপনি তো এই যে ৪০তম এসআই অর্থাৎ পুলিশের উপপরিদর্শক পদে আপনাদের আসলে সবকিছু শেষ হওয়ার পরে আপনারা কতদিন ট্রেনিং এ সারদায় ছিলেন?
আমরা
আপনারা কি পুরোটা ট্রেনিং কমপ্লিট করছিলেন?
পুরো ট্রেনিং কমপ্লিট বলতে আসলে আমাদের ১৩ দিন, মানে ১৩ দিন থাকতে আমাদের বাদ দেওয়া হয়েছে। আমাদের ট্রেনিং শেষ, পরীক্ষা শেষ, জাস্ট আমরা পাসিং আউট প্যারেডের প্র্যাকটিসে ছিলাম, তখন আমাদের আলাদা করে ডিসচার্জ, কি বলে, শোকজ লেটার ধরায় দেওয়ার পরে ছুটিতে পাঠাইছে। ছুটিতে পাঠানোর পরে আমাদের থানায় ডিসচার্জ লেটার পাঠাই দিছে।
14 মাস ট্রেনিং এর পরও বাদ দিছে অনেক।
আচ্ছা আচ্ছা,
প্রথম ধাপে হচ্ছে আপনার ২৫২ জনকে শুধুমাত্র ১০ দিন বাকি থাকার আগে, তারপরে ধাপে ৫৮ জন একেবারে আপনার কি বলে একে সম্পূর্ণ ১২ মাস ট্রেনিং করছে। তারপরে ৩ জন মনে হয় ১২.৫ মাস বা ১৩ মাস এরকম, আর লাস্ট ধাপে ৮ জন, ঠিক আছে, ১২ মাসের জায়গায় ১৪ মাস ট্রেনিং করছে।
তো আপনাদের আসলে এই যে বাদ দেওয়া হলো, মানে তার পরবর্তীতে আপনারা অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করছিলেন, তো আপনাদের এই বিষয়ে এখন পর্যন্ত আশানুরূপ কোনো সিদ্ধান্ত বা কোনো কিছু দেওয়া হয়েছে কিনা সরকারের পক্ষ থেকে বা রাষ্ট্রের পক্ষ থেকে?
গত ৫ এবং ৬ তারিখে আমরা এখানে অবস্থান কর্মসূচি করি। তো ৬ তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব স্যার আমাদের আশ্বাস দিছে যে ১২ তারিখের মধ্যে আমাদের একটা ভালো বা পজিটিভ নিউজ সে দিবে এই ব্যাপারে, কিন্তু কোনো ধরনের কোনো ফিডব্যাক বা মতামত আমরা পাইনি। সে বিধায় আমাদের গতকালকে এখানে অবস্থান কর্মসূচি ছিল, ৪টা বেজে যাওয়ার পর্যন্ত তারা আমাদের সাথে কোনো যোগাযোগ করে নাই, কোনো আশ্বাস তো দূরের কথা, আমাদের এখানে আসেনি নাই। তার পরিপ্রেক্ষিতে আমরা এখানে আমরণ অনশন কর্মসূচি চালু করি।
তো আপনাদের আসলে কি মনে হচ্ছে, এই যে এত কষ্ট করে পড়াশোনা করে সবকিছু শেষ করে ট্রেনিং শেষ করে হঠাৎ করে বাদ দেওয়া, এটাকে আসলে কিভাবে দেখছেন আপনারা? আসলে এই যে এতজন ক্যাডেট আছে যারা চাকরিতে পাওয়ার পরেও, একটা সরকারি চাকরি মানে কি সোনার হরিণ পাওয়ার মতো, আপনারা পুলিশে জয়েন করার পরেও যে এইভাবে হঠাৎ করে অনাকাঙ্ক্ষিতভাবে কোনো নির্দিষ্ট কোনো রিজনেবল কারণ না দেখিয়ে বাদ দেওয়া, এই বিষয়টাকে আপনারা আসলে কিভাবে দেখছেন?
আসলে ভাই, মানে এই ব্যাপারে বলার মতো কোনো ভাষা আমার নাই। আমি নিজে প্রাইমারি স্কুলে শিক্ষকতা করছি, সাথে আমার বন্ধু, আমরা দুইজন এক স্কুলে প্রাইমারি স্কুলে শিক্ষকতা করছি, ৯ মাস শিক্ষকতা করছি। তারপরে আমরা ওই চাকরি ছেড়ে দিয়ে আমরা সারদায় গেছি ট্রেনিং করার জন্য। ট্রেনিং একেবারে শেষ পর্যায়ে আমাদের ওইখান থেকে খালি হাতে ফিরে আসতে হয়েছে। ভাই, দুইটা সরকারি চাকরি পাওয়ার পরে আজকে আমি ঘরে বেকার। বলেন আমার উপর দিয়ে বা আমার পরিবারের উপর দিয়ে কি যেতে পারে ভাই? আমি দুইটা সরকারি চাকরি পাইছি, তারপর আমি ঘরে বেকার।
খুবই দুঃখজনক একটা ঘটনা শুনলাম আপনার কাছ থেকে। আপনার নামটা কি জানো ভাই?
আমি সৌরভ সরকার।
সৌরভ সরকার। তো আপনি যেমনটা বলছিলেন যে আসলে দুইটা সরকারি চাকরি পাওয়ার পরেও আপনি এখন বেকার, তো আসলে এটা আসলেই আনফরচুনেট। আপনার একটা গভর্নমেন্ট জব হওয়ার পরে, একটা পুলিশের একটা ভালো একটা সরকারি চাকরি পাওয়ার পরেও যদি ট্রেনিং থেকে বাদ দেওয়া, আসলে খুবই নাথিং টু সে, আপনাকে আসলে কিছু বলার নাই, এই মানে কি বলবো আর। তো এই বিষয়টা আসলে কি, মানে একটা বৈষম্য কি থেকেই গেল যেটার জন্য আমরা নতুন করে আন্দোলন করলাম, মানে আপনার আসলে কি মনে হচ্ছে এখন?
ভাই, সেটা আমি দেশের জনগণ, দেশের সরকার এবং বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের সকল শহীদদের প্রতি সম্মান রেখে আমি তাদের নেতাকর্মীদের উপর এই বিষয়টা ছেড়ে দিলাম। মানে তারা যাতে একটু ঠান্ডা মাথায় একটু মানবিক দিক বিবেচনা করে আমাদের দিকটা ভাবে যে মানে বৈষম্যহীন বাংলাদেশে কি আমরা বৈষম্যের শিকার কিনা, এটা যাতে তারা একটু ভাবে। আপনারা একটু জনগণকে এই বিষয়টা তুলে ধরেন যে আমরা কি বৈষম্যের শিকার কিনা ভাই, মানে কি যাচ্ছে হয়তো আপনি অনুধাবন করতে পারতেছেন, কিন্তু আসলে দিন শেষে সাফারার কিন্তু আমরা 321 জন। দিন শেষে সাফারার শুধু আমরা 21 জন এবং আমাদের ফ্যামিলি। ভাই, আমরা এখানে গ্রাজুয়েশন করা, মাস্টার্স করা, তারপরও আমরা রাস্তায় বসছি। মানে কখন বা কোন সিচুয়েশন আসলে মানে আমরা এই রাস্তায় এসে বসতে পারি, এটা আপনারা তো অনুধাবন করতে পারেন। আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, যাতে আমাদের দিকটা একটু মানবিক দিক, মানে মানবিক দিক বিবেচনা পূর্বক আমাদের চাকরিতে পুনর্বহাল করা হয়।
ইনশাল্লাহ আমরাও সেটা প্রত্যাশা করি, আর আপনাদের জন্য শুভকামনা থাকলো।
ধন্যবাদ ভাই।
তো আসলে যেমনটা দেখছিলেন, আমরা এক ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনিও আসলে 40তম এসআই ক্যাডেটের একজন সদস্য, কিন্তু দুঃখের বিষয় উনি যেমনটা বলছিলেন যে একটা সরকারি চাকরি ছেড়ে দিয়ে, পরপর দুটি সরকারি চাকরি ছেড়ে দিয়েও প্রাইমারি স্কুলের উনি শিক্ষক হয়েও এই চাকরি ছেড়ে দিয়ে পুলিশে অর্থাৎ দেশ সেবার কাজের জন্য জয়েন করার পরেও সে এখন বেকার, যেমনটি বলছিলেন। আমরা যদি আরো দু একজনের সাথে কথা বলি বিস্তারিত আমরা জানবো। এখানে আমরা আসলে কিছু নারী ক্যাডেটদের দেখতে পাচ্ছি, তো ওনাদের সাথে কথা বলে যদি আপনাদের বিস্তারিত জানানো যায় আপনাদেরকে জানবো। তো আসুন আমরা আসলে একটু কথা বলতে পারি যদি, আপনাদেরকে অবশ্যই জানাবো। আপু, আপনার সাথে একটু কথা বলা যাবে?
আসলে আর কত বলবো?
না
আপনারা কি করতেছেন আমাদের জন্য? আপনারাও তো কিছু করতেছেন না, কেউ আমাদের জন্য কিছু করতেছে না। সকাল থেকে যে সবার কাছে এত ইন্টারভিউ দিলাম, সবাইকে এত করে বললাম, আমাদের জন্য তো কেউ ভাবতেছে না। আর কত বলবো, আর কত বলা যায়? মানুষের মানে কথাবার্তারও তো একটা মানে ইয়া থাকে, মানে আমার মুখ থেকে আর কিছু বেরোচ্ছে না। আমার ব্যাচমেটরা একই ট্রেনিং করে তারা আজকে র্যাঙ্ক ব্যাচ পড়তেছে একাডেমিতে, কালকে পাসিং আউট। কি বলবো আর?
না আসলে খুবই দুঃখজনক একটি,
জানাইলাম, বাংলাদেশের মানুষের কাছে জানাইলাম, ছাত্রদের জানাইলাম যে আমাদের সাথে অন্যায় হইতেছে, আমাদের তো কিছু করার নাই, আমাদের পাশেও কেউ নাই, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরাই যখন আমাদের সাথে এরকম করলো, আর কারে কি বলবো, আর কিছু বলার নাই আসলে। কালকে পাসিং আউট হয়ে যাবে, তারপর তো আমাদের নিয়ে এখনই কারোর মাথা ব্যথা নেই। কালকে যে পাসিং আউট, আমরা যে এখানে বসে আছি, তারা ইচ্ছা করলেই যে কোনো মুহূর্তে আমাদের যদি প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে বলে যে কালকে, তারা ইচ্ছা করলে সবকিছুই পারে, তারা ইচ্ছা করলে কালকেই আমাদের ওদের সাথেই পাসিং আউট করে বের করতে পারে, কিন্তু তারা তো তা করবে না। আমরা কি অন্যায় করছি, কি দোষ করছি, কি জন্য আসলে আমাদের চাকরি থেকে বের করা হয়েছে, এটা সঠিক কারণ এখনো আমরা জানি না। তারা কোনো প্রুফও দেখায় নাই। আমরা যেটা করছি সেটা তারা প্রুভ করে দেখাক যে আপনি এই অন্যায় করছেন। তারা যদি দেখাইতে পারে, আমি নিজে এই চাকরিতে কখনোই, আমি চাকরির কথা কখনো মনেই আনবো না, জয়েনই করবো না। আমাদের যদি তারা অফার লেটারও দেয় তাও আমি জয়েন করবো না, তারা যদি আমার অন্যায় প্রমাণ করতে পারে।
না আসলে আপনাকে সত্যি মানে কি বলে সান্ত্বনা দেব, একটা লিখিত পরীক্ষা সবকিছু শেষ করে রাজশাহী সারদায় ট্রেনিং করে এই মুহূর্তে বাদ পড়া আসলে খুবই দুঃখজনক এবং হতাশ একটা ঘটনা, যার পিছনের কারণগুলো আমরাও আসলে জানি না, কেউ জানে না। এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে প্রত্যয়ে এখন আমরা ছাত্ররা যে কাজগুলো করছি, এখন এর সাথে এটা সংঘর্ষপূর্ণ কিনা আপনারা তো নিজেরাও জানেন না। আসলে আপনার যেমনটি বলছিলেন আপনাদের আসলে কি কারণে বাদ দেওয়া হয়েছে, তো আসলে কারণটা কি?
অবশ্যই সংঘর্ষপূর্ণ। আমাদেরকে আমরা জানি যে এখন বৈষম্যবিহীন বাংলাদেশ গড়ার চেষ্টা চলতেছে, মানে আমরা সেটাই জানি। এখন এই বৈষম্যহীন বাংলাদেশে তো বৈষম্যের শিকার আমরা একদম প্রথমেই হয়ে গেছি। আমাদের কি অন্যায়? আমরা তো বারবার বলতেছি যে আমরা যদি অন্যায় করে থাকি আপনারা সেটা প্রুফ দেন। যেখানে এত সমালোচনা আসতেছে, যেখানে এত কোশ্চেন চলে আসতেছে, সেখানে তো মানে তারা তো আমাদের কোনো প্রুফ দিতে পারতেছে না। আমাদের একাডেমিতে যে হইচইয়ের কথা বলা হয়েছে, আমাদের একাডেমিতে কিন্তু সব জায়গায় সিসিটিভি ফুটেজ আছে, ক্যামেরা আছে, কই ফুটেজ তো তারা আমাদের দেখায় নাই। সেসব তো অ্যাক্সেস আমাদের নাই, তাদের তো আছে। তারা তো দেখাইতে পারে যে এই যে এরা হইচই করছে, তারা কেন দেখাচ্ছে না? তাদের যদি এত জোর আছে তাহলে তারা কেন দেখাচ্ছে না?
না, আসলে খুবই দুঃখজনক এবং একই সাথে হতাশাজনক। আচ্ছা, এখন
এখন বাংলাদেশের মানুষজন, ছাত্র জনতা যদি আমাদের পাশে দাঁড়ায়, তারা ইতোপূর্বে একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য অনেক অনেক আত্মত্যাগ করছে। আমরা তাদের সাপোর্ট চাই। আমাদের আসলে এখানে কিন্তু বৈষম্য হচ্ছে। আমি বলতে চাই যে আমাদের সাথে বৈষম্য হচ্ছে, আপনারা আমাদের পাশে দাঁড়াইলেই আমরা ন্যায় পেতে পারি। আমাদের ন্যায় দিন। এবং আমি আমাদের প্রধান উপদেষ্টারও দৃষ্টি আকর্ষণ করছি, উনি তো আমাদের সবার একটা আদর্শ চরিত্র বলতে গেলে। উনি যেখানে রাষ্ট্র ক্ষমতায় আছেন সেখানে এত বড় বৈষম্য, এত বড় অন্যায় কিভাবে হয়? আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদেরকে যত দ্রুত সম্ভব আমাদের এই দুঃখ দুর্দশা থেকে মুক্তি দেওয়া হোক। আমাদেরকে এভাবে আমরা যে পথে নামছি, এই আমরণ অনশন করতেছি, আমরা যদি এখানে কেউ মরি, আপনাদের কি খুব ভালো লাগবে? খুব মানে আনন্দ থাকবেন আপনারা? মানে আমরা কি এই দেশের জনগণ না? আমাদের প্রতি আপনাদের কোনো দায়িত্ব নাই, কোনো কিছু নাই।
যেমনটা বলছিলেন যে আসলে ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত বা এই আমরণ অনশনটা আপনাদের আসলে কতদিন চলবে বা আসলে আপনাদের পরবর্তী পরিকল্পনাটা কি? যেহেতু কারোর সাড়া আশানুরূপ সাড়া এখন পর্যন্ত পাননি, সেক্ষেত্রে আপনারা যদি এরকম ভাবেই অব্যাহত চলতে থাকে বা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে কেউ যদি না আসে বা আপনাদের এই পদক্ষেপ না হলে আপনাদের পরবর্তী পদক্ষেপটা কি হবে?
পদক্ষেপ হচ্ছে আমরা এখানে মরবো, আপনারা দেখবেন, দেশের জনগণ দেখবে, তারা দেখবে। আপনাদের যদি সেটা ভালো লাগে, আপনারা যদি সেটা চান, সেটাই হোক। আমাদের জীবনের বিনিময়ে আপনারা সুখী থাকেন, ভালো থাকেন। আমাদের 321টা পরিবার দুঃখে থাকলে, আমরা মরে গেলে যদি কারোর কিছু যায় না আসে, এদেশের জনগণ হিসেবে যদি আমার এতটুকু কোনো অধিকার না থাকে সম্মানের সহিত বেঁচে থাকার, তাহলে সে দেশে আমার মরে যাওয়াই ভালো। ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা চাইবো সরকারের পক্ষ থেকে কোনো দায়িত্বশীল কেউ আসুক, আপনাদের খোঁজখবর নিক এবং আপনাদের সাথে কথা বলুক। ধন্যবাদ আপনাকে। আপনার নাম এবং পরিচয়টা যদি।
আমি অবধিপ্রাপ্ত ক্যাডেট এসআই সুস্মিতা।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো যেমনটি বলছিলেন এক আপু, উনি 40তম এসআই ক্যাডেটের একজন গুরুত্বপূর্ণ সদস্য। আসলে উনি বলতেছিলেন যে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবিটা বা তাদের সাথে সরকারের দায়িত্বশীল জায়গা থেকে কেউ যদি এসে কথা না বলে, তাদের যে 321 জনকে বাদ দেওয়া হয়েছে, তারা একসাথে এখানে মরার বা তারা এইখানে নিজেদেরকে শেষ করে দেওয়ার যে একটা দাবি, এই জিনিসটি তারা কিন্তু বলতেছে বারবার। আসলে আমরা সরকারের গুরুত্বপূর্ণ জায়গা থেকে কাউকে অনুরোধ করব বা জানাবো দেশের মানুষকে, আপনারা আসুন, তাদের খোঁজখবর নিন এবং এই বিষয়ে তাদের সাথে কথা বলুন। তো এখানে আরো অনেকেই আছে, আমরা যদি আরো দু একজনের সাথে কথা বলি। এখানে এক ভাই আছে। ভাই, আপনার নামটা?
আমার নাম নয়ন বসাক, আমি 40তম ক্যাডেট সাব ইন্সপেক্টর।
আচ্ছা ভাই, আপনাদের এই আমরণ অনশন গতকাল বিকাল 4টার পর থেকে এই ছিল, এর আগে আপনাদের অবস্থান কর্মসূচি ছিল, তো এখন পর্যন্ত আপনাদের সরকারের অর্থাৎ রাষ্ট্রের পক্ষ থেকে কোনো দায়িত্বশীল ব্যক্তি এসে খোঁজ খবর নিয়েছে কিনা?
রাষ্ট্রের পক্ষ, সরকার পক্ষ, এই দেশের পক্ষ থেকে কেউ আমাদেরকে কোনো কিছুই দেয় নাই। আমাদের সাথে অন্যায় জুলুম চলতেছে, এটা সবাই দেখতেছে, কিন্তু সবাই মুখ বুজে রইতেছে। মানে আমাদের সাথে যে চরম একটা প্রহসন চলতেছে, এই জিনিসটা সুরাহা করার মতো কাউকে আমরা আসলে খুঁজে পাইতেছি না। আমরা এই দেশের নীতি নির্ধারকদের কাছে সবিনয়ে একটা অনুরোধ জানাতে চাই, সেটা হচ্ছে যে আমরা সুষ্ঠুভাবে ট্রেনিং সম্পন্ন করেছি। আগামীকালকে আমার ব্যাচের পাসিং আউট, তারা বের হয়ে স্ব স্ব কর্মস্থলে যোগদান করবে। আমিও এই 40তম ব্যাচের সাথে জয়েন করতে চাই। আমার কোনো অপরাধ নাই, বিনা এবং তুচ্ছ কারণে আমাদেরকে বের করা হয়েছে এবং আমাদেরকে যেন সুন্দরভাবে আমাদের ব্যাচের সাথে জয়েন করানো হয়। আমি তাদের কাছে সবিনয় করজোড়ে অনুরোধ জানাতে চাই যেন আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করানো হয় এবং এই পুনর্বহাল হয়ে দেশ ও জাতির সেবা করতে চাই।
তো আসলে এই যে বর্তমান 5ই আগস্টের পরবর্তী যে অবস্থা, আমরা বর্তমানে যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার কথা বলতেছি, সেই ক্ষেত্রে আপনারা নিজেরাই বৈষম্যের শিকার কিনা?
জি, যে মূল মন্ত্র নিয়ে 5 আগস্টের পর যে একটি নতুন দেশ গড়ার স্বপ্ন দেখানো হয়েছে, যে বৈষম্যহীন বাংলাদেশ, যেখানে চাকরিতে কোনো বৈষম্য থাকবে না, দেশে কোনো বৈষম্য থাকবে না, সেখানেই আমরাই প্রথম মনে হয় এই বৈষম্যের শিকার এই 321 জন। যা এই বৈষম্যের কারণে আমাদের 321টা পরিবার আজ মনে করেন যে পথে বসে গেছে। আমাদের আসলে আমরা আজ রাস্তায়, আমরা আজ রাষ্ট্রের বোঝা হয়ে গেছি। কোনো অপরাধ না করেও আমাদেরকে রাষ্ট্রের সামনে আমাদেরকে অপরাধী করে দেওয়া হয়েছে। কেন আমি জানি না। আমি এর সুবিচার চাই এবং আমি এর পদায়ন চাই আমাদের।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের ধন্যবাদ।
তো এই ছিল এখানকার সর্বশেষ অবস্থা। আমরা এখানে এসে যতটুকু জানতে পেরেছি, তারা যেমনটি জানিয়েছে যে তাদের 321 জনকে হঠাৎ করে কোনো কারণ ছাড়াই নিয়ম শৃঙ্খলা বহির্ভূত একটি সামান্য কারণে, বা তারা যেমনটি বলতেছে বা আদেশ করতেছে বা জানাচ্ছে আমাদেরকে যে তাদের কোনো সুনির্দিষ্ট অভিযোগ ছাড়াই তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তারা এই আমরণ অনশন কর্মসূচি তারা কন্টিনিউ করবে যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্রের অথবা সরকারের পক্ষ থেকে দায়িত্বশীল জায়গা থেকে এসে তাদের খোঁজখবর না নেয়। আর আসলে এই বিষয়টি খুবই দুঃখজনক, তারা তাদের 321 জনের চাকরি হারানো মানে 321টি পরিবারের স্বপ্নভঙ্গ।
এবং তারা এখন এই শীতের সময়ে এখানে বাংলাদেশ সচিবালয়ের ঠিক অপোজিটেই তারা অনশন কর্মসূচি পালন করছে। তো এতক্ষণ আপনাদেরকে দেখানোর জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। সাথে ছিলাম আমি মোহাম্মদ ইমরান হাসান, রাজ টিভির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
You are watching Raj TV.